সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুগণ, জয় শনি মহারাজের জয়। আজ চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন। যেহেতু আজ আশ্বিন মাসের শনিবার, তাই বন্ধুগণ অবশ্যই শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন। শনি মহারাজকে ডেকে যে কোনো কাজকর্ম করলে কিন্তু অবশ্যই সেই কাজে উন্নতি রয়েছে। আর যেহেতু আজকে শনিবার, তাই বন্ধুগণ কুকুর কিংবা গরুকে আপনারা রুটি, গুড় কিংবা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন। গরিব দুঃখী অসহায় মানুষকে দেখলে সহযোগিতা করবেন নিজের সাধ্য মতো। আর অবশ্যই দয়াপরায়ণ হবেন এবং কারোকে ঈর্ষা করা, কারোর নামে মন্দ করা কিংবা কোনো রকম খারাপ কথাবার্তা উচ্চারণ করা, এগুলি আপনাদের জন্য একটা খারাপ প্রভাব ফেলতে পারে। তাই অবশ্যই প্রত্যেকে সাবধান থাকুন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ হচ্ছে বালবকরণ, এরপরেই শুরু হচ্ছে আজকের কৌলভকরণ, আজকের যোগ হচ্ছে শূল। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পনেরো মিনিট ও আঠেরো সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চার মিনিট ও বারো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হবে বিকাল চারটা বেজে একুশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটা বেজে উনষাট মিনিটে। তো এবার জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা মুসলিম মানুষ রয়েছেন অনেকেই মন্তব্য করে থাকেন যে আপনাদেরও কি এই একই শুভ সময় মানা উচিত, কিংবা আপনারা কোন ভগবানকে বিশ্বাস করবেন, কারণ আপনারা মুসলিম। তো তাদেরকে জানিয়ে রাখি, আপনারা যাকে বিশ্বাস করেন ঠিক তাকেই স্মরণ করুন, তার নাম ধরেই আপনারা প্রার্থনা করুন। কারণ বন্ধুগণ, নাম আলাদা এবং রূপ আলাদা হলেও ঈশ্বর কিন্তু এক এবং অদ্বিতীয়। আপনি মা দুর্গা ভেবেও স্মরণ করতে পারেন কিংবা আল্লাহ ভেবেও স্মরণ করতে পারেন। তো যাই হোক বন্ধুগণ, বিতর্কের বিষয়ে যাব না। অবশ্যই আপনারা যাকে বিশ্বাস করেন তাকেই ডেকে স্মরণ করুন, দেখবেন অবশ্যই আপনাদের সেই বিশ্বাস যদি পরিপূর্ণ হয়, সেই বিশ্বাস যদি আপনার মন থেকে হয়, আপনার ইচ্ছা যদি সৎ হয়, অবশ্যই সেই ইচ্ছা পূর্ণ হবে, অবশ্যই ভগবান আপনাকে আশীর্বাদ করবেন।
আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট এবং তেইশ সেকেন্ড পর্যন্ত এবং অশুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে পনেরো মিনিট ও আঠারো সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তো এই শুভ এবং অশুভ সময় আপনারা একটু বুঝে শুনে কাজকর্ম করবেন, যেমন শুভ সময়ে শুভ কাজকর্ম করবেন এবং অশুভ সময়ে একটু সাবধান থাকবেন। চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজ।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের পারিবারিক দিক অত্যন্ত সুন্দরভাবে কাটবে। পারিবারিক জীবনে কোনো রকম অশান্তি কিংবা কোনো রকম বিবাদ, মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হওয়ার যোগ তেমন দেখা যাচ্ছে না। পারিবারিক দিক থেকে আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে দিন কাটাতে পারবেন। সারা দিনটাই সকলের সঙ্গে সম্পর্ক বেশ সুন্দর থাকবে। শারীরিক অসুস্থতা অনেকটাই বাড়তে পারে। যারা বিশেষ করে পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষাক্ষেত্রে আজকে বেশ ভালো সুনাম লাভ করতে পারবেন। আজ কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ রয়েছে। উত্তেজনামূলক কারণে বিপদ ঘটতে পারে। স্ত্রীর জন্য আজ অনেকটাই আয় বৃদ্ধি ঘটবে। সন্তানদের জন্য সুনাম লাভ হবে। ব্যবসা নিয়ে কারোর সঙ্গে তর্ক বিতর্ক কিংবা বিবাদ ঘটতে পারে। তবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে বেশ ভালো উন্নতিও করতে পারবেন। প্রিয়জনদের কাছ থেকে আজকে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের কোনো ব্যবহার কিংবা কোনো রকম কথাবার্তা আপনার ভীষণ খারাপ লাগতে পারে। এছাড়াও আপনি না চাইতেও কিছু প্রিয় মানুষদের আঘাত দিয়ে ফেলতে পারেন, সেদিক থেকে সতর্ক থাকুন। শুধুমাত্র মানসিক দিক থেকে নয়, স্বাস্থ্যের দিক থেকেও আজ কিছুটা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং রাহুর যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, রাহু কিন্তু আপনাদের রাশিতে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে না, যার কারণে আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কোনো ক্ষতস্থানে আপনাদের দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানদের জন্য সুনাম লাভ ঘটবে। চাকরির জন্য আপনাদের প্রচুর কষ্ট হতে পারে। প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন। কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলার জন্য কিন্তু বিবাদ দেখা দিতে পারে। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন হতে চলেছে। প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটবে। আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে। আইনজীবীদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন ঘটবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু নিজের ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভালো লাভ করবেন। বাকপটুকতা এবং সুন্দর ব্যবহারের কারণে অনেকের কাছে কিন্তু প্রশংসিত হবেন। আবার কিছু জন আপনাকে নিয়ে সমালোচনাও করতে পারে।
আপনাদের রাশিতে বর্তমান সময়ে শনি মহারাজের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আজকের দিনে বেশ কঠিন কোনো পরীক্ষার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদের ফলে কিংবা শনি মহারাজ আপনাকে ভালোবাসেন বলেই কিন্তু কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলতে পারেন। তাই কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে অবশ্যই শনি মহারাজকে স্মরণ করে চলার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। এছাড়াও নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। মানসিক দিক থেকে সর্বদা নিজেদের ঠিক রাখার চেষ্টা করুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান। এবার আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে চোখের সমস্যা কিছু পরিমাণ বাড়তে পারে। বাবা কিংবা মায়ের দিক থেকে অনেকটাই কষ্ট পেতে পারেন। কাজের চাপ আজকে অনেকটাই বাড়বে এবং কোনো ক্ষেত্রে কাজের ঘাটতি দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তি হতে পারে। আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন। আজ আপনাদের উদ্বেগ অনেকটাই বৃদ্ধি পাবে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ অনেকটাই বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থ লাভের আশা করলে সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তির অধিকার নিয়ে আজকে কিছুটা সমস্যা বাড়তে পারে। তবে আজ আপনারা যতটা সম্ভব চুপ থাকার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এবং কিছু ক্ষেত্রে অনেক বড় কোনো সমস্যা হওয়া থেকে কিন্তু বাঁচতে চলেছেন। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা আজকে উচিত হবে না। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বত্রিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালী, সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয় থাকে পান্না, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল তিনটা বেজে আটান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।